নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মোহনবাগানের প্রবীণতম সদস্য। এই মুহূর্তে যে কয়েক হাজার সদস্য আছেন তাদের মধ্যে শম্ভুদা হয়তো সিনিয়র মোস্ট। অষ্টাশি বছর বয়সেও মোহনবাগানের টানে তিনি এসেছিলেন মোহনবাগান তাঁবুতে। এমন একটা দিনে তা আমরা তার সাথে কথা বলে নেব কিছু পুরনো দিনের কথা। শম্ভুদা ছিলেন মোহনবাগানের প্রাক্তন ফুটবল সচিবও, অশোক ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং প্রদ্যুৎ দত্ত মারা যাওয়ার পরে নাইনটিন নাইনটি সিক্সে যে আইএফএ নির্বাচন হয়েছিল যুগ্ম সচিব পদেও শম্ভুদা দাঁড়িয়েছিলেন। শম্ভুদা বহু যুদ্ধের সাক্ষী সাক্ষী ময়দানের সাথে তার নিবিড় টান। হয়তো বয়সের কারণে নিয়মিত আসেন না, তবুও তো দেখা যাচ্ছে যে তিনি একেবারে তার ড্রেস স্টাইল স্টেটমেন্ট এটাই, এই সাদা পাঞ্জাবি, কখনো ধুতি কিংবা কুর্তা ছাড়া তাকে কিন্তু দেখা যায় না। শম্ভুদা, কেমন লাগছে এতদিন পর ক্লাবে এসে?
আমার খুব ভালো লাগলো, কারণ শেষের দিকে যখন ক্লাবে ধীরেন্দার শেষ বয়স, সেই সময় ক্লাবের যা অস্থিরতা হয়ে উঠেছিল এবং সেই অস্থিরতায় আমাদের প্রাণের ক্লাব বলতে যেটা মোহনবাগান ছোটোবেলার থেকে জেনে এসেছি, যেমন আমরা জানতাম যে বাঙালির তিনটে ইয়ে ছিল তখন, যে আনন্দবাজার পত্রিকা, জবাকুসুম তেল, আর ইয়ে বলতে ক্লাব বলতে মোহনবাগান। কারণ হয়তো এটা উঠতো না, কারণ জাতীয়তাবাদের ইয়েতে আর ওই ইয়েটা পেয়েছিলাম প্রধানত আরও, কারণ আমাদের বাড়িতে সবই ছিল তিরঙ্গা, তখন থেকে শেষ অবধি আজ পর্যন্ত। কারণ আমার নিজের আপন মেজ মামা শহীদ দীনেশ মজুমদার, যিনি টেগারকে মারার জন্য ইয়ে হয়ে তার ফাঁসি হয়ে গেছিল চৌত্রিশ সালে, তখন আমি জন্মাইনি, আমি জন্মেছি সাঁইত্রিশ সালে, উনিশশো সাঁইত্রিশ। তারপর তো অনেক দিন কেটে গেছে, অনেক কিছু হয়ে গেছে। মানে এই ক্লাব থেকে মাঝে বাহান্ন সালের মেম্বারশিপ পাই আমি, যে ম্যাট্রিকুলেশন পাস করলাম তখন মানে বাড়িতে অতুল্যবাবু টাবু সব আনাগোনা হতো মামার বাড়িতে।
আমার মামা ওই যিনি ইয়ে ছিলেন, বিপ্লবী ছিলেন তখনকার দিনে, মানে বেণীমাধব দাসের শিষ্য ছিলেন। এবং ওনার যেটা লাঠি খেলা ছোড়া খেলার মেন ইয়েটা, সেটা মেজো মামার হাতেই ইয়েতে হয়ে পড়েছিল। বেণীমাধব দাসের দুই মেয়ে ছিল, কল্যাণী দাস আর বীণা দাস। তারাও ভবিষ্যতে মানে অনেক নাম করেছিলেন এবং ওই পিরিয়ডে এই অনুশীলনী সমিতি আর ইয়েতে প্রচণ্ড। আমার বাবা ছিলেন হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি অবশ্যই খেলাধুলো এইসব বুঝতেন, মানে আগেকার দিনের ইয়ে। তিনি উনিশশো দশ সালে ম্যাট্রিকুলেশন করেন, প্রথম ম্যাট্রিকুলেশন। আর আমি ম্যাট্রিকুলেশন শেষ হচ্ছে উনিশশো বিরানব্বই, সেই বছর আমি মানে ম্যাট্রিকুলেশন লাস্ট পরীক্ষা দিলাম আর কি। এ দিয়ে একটা খুব ভালো কথা আছে, আমার বাবা বলতেন, মানে বাবার পেটের কথা ছিল একটা, তৎকালীন ইয়ে একটু রেগে টেগে গেলে ও হারামজাদা কিচ্ছু হবে না লেখাপড়া, লোককে বলতে বলতে ও তো পাশ করলে ইউনিভার্সিটির গোলথামগুলো ভেঙে গোলদিঘির জলে পড়ে যাবে। তা আমি ওই বাহান্ন সালের পর যখন ইয়ে হচ্ছে, মাকে বলেছিলাম যখন ইউনিভার্সিটির বিল্ডিং ভাঙা হচ্ছে, এটা ইয়েটা ভেঙে, আমার বাবার কথাই ঠিক হলো, আমার পাশ করাটাই কাজ, ইউনিভার্সিটি থামবো। বাবা যে সেদিনকে বাড়িতে রয়েছে অসুস্থ, আমার খেয়াল নেই, বাবা ভেতর এসো তোমাকে আমি জুতো বেড়ে, আর ওনারা ইউনিভার্সিটি থামবো গোলদিঘির জলে। ওনার লাইফেও প্রচণ্ড ইয়ে গেছে। মেজো মামা যেদিনকে ওই বোম চার্জ করেন, সেটা হচ্ছে nineteen hundred most probably twenty six কি টোয়েন্টি ফোর, সেদিনকে ওনার হাইকোর্টে জয়েন করার কথা অ্যাডভোকেট ছিল। মানে বাবার কাছেই সব মানুষ হয়েছিল, দাদুরা ছোটোবেলা, দাদু মারা যাওয়াতে মামারা সব বাবাই মানুষ করেছিলেন। এবং তখন বিখ্যাত বাড়ি ছিল উত্তর কলকাতা ভারত জাতীয় বাহিনীর বাড়ি যেটা, ও বাড়িটা হচ্ছে ওই কর্নাল স্ট্রিটের সামনের মোড় থেকে ঢুকেই এখন যেটা কেসি দাসের বাড়িটা হয়েছে তার পাশ দিয়ে যে ওই ঢুকেই একটা তিনতলা বাড়িটা, ওই বাড়িটাই ছিল আটশালা একটা।